অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে দিনহাটা পৌরসভার নতুন চেয়ারম্যান হলেন অপর্ণা দে নন্দী। এদিন দিনহাটা পৌরসভার নতুন চেয়ারম্যানের দায়িত্বভার গঠন করেন অপর্ণা দে নন্দী। দীর্ঘ কয়েক দশক পর এই প্রথম দিনহাটা পৌরসভা পেল মহিলা চেয়ারম্যান। এদিন পৌরসভার কাউন্সিলরদের নিয়ে বৈঠকে সর্বসম্মতিক্রমে নতুন চেয়ারম্যান ঠিক করা হয়। দিনহাটা পৌরসভার চেয়ারম্যান ছিলেন গৌরীশঙ্কর মহেশ্বরী। সম্প্রতি তিনি চেয়ারম্যান পদত্যাগ করেন, তার কারণেই দিনহাটা পৌরসভার নতুন চেয়ারম্যান নির্বাচিত হল এদিন।
চেয়ারম্যান মানে আমাদের যে আগের যিনি চেয়ারম্যান ছিলেন তিনি পদত্যাগ করাতে চেয়ারম্যান পদ খালি হয়। স্বাভাবিকভাবেই চেয়ারম্যানের একজনকে নিযুক্ত করতে হবে। কাউন্সিলর 16 জন কাউন্সিলরই আমাদের দলের, তাদের মধ্যে একাধিক ব্যক্তি বা কাউন্সিলর আছেন যারা চেয়ারম্যান হওয়ার যোগ্য। কিন্তু আজকের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে মানে ঠান্ডা মাথায় সবাইকে নিয়ে চলতে পারবে এমন একজনের কথা চিন্তা করেই দল অপর্ণা দে নন্দীকে চেয়ারম্যান হিসেবে মনোনীত করেছে এবং সবাই আজকে কাউন্সিলররা এক বাক্যে সবাই সেটা সমর্থন করে নিয়েছেন। তো ওকে এখন খুব মানে চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। এতদিনকার একটা পৌরসভা, 73 সালে সেই পৌরসভার সৃষ্টি, তারপর থেকে একটা সমস্যাই প্রথম তৈরি হয়েছে, সমস্যার মুখোমুখি পৌরসভা হয়েছে। সেই সমস্যা থেকে ক্লিন চিট নিয়ে পৌরসভাকে বেরিয়ে আসতে হবে। যে দুই একজন ব্যক্তির দোষে যাতে পুরো পৌরসভার গায়ে কালি না লাগে, সেই দিকে নতুন চেয়ারপারসনকে লক্ষ্য রাখতে হবে। এবং আমি ওকে একটাই অনুরোধ করব যে সবাইকে নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা, পৌরসভার সবাই যেন এটা মনে করে যে আমার সমান গুরুত্ব আছে। আর ও যদি কোনো সময় মনে করে যে আমার কোনো সাজেশনের দরকার আছে, আমি ওর পাশে আছি। দলগতভাবে, ব্যক্তিগতভাবে আমরা পাশে থেকে ওকে সব রকম সহায়তা করব। এবং এটা আমার মনে হয় এই তো প্রথম যে এতদিনকার পৌরসভা, এই প্রথম একজন মহিলাও দিনহাটা পৌরসভার চেয়ারপারসন হলেন, এটাও আমাদের কাছে একটা খুশির ব্যাপার। আমরা সবাই দলগতভাবে ওকে স্বাগত জানাই এবং আশা করব যে ও সফল চেয়ারপারসন হবে দিনহাটা পৌরসভার।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।